Alright, welcome back to another brand new video. কী অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, অফরোড গেম এমন একটা গেম যেটা কিনা সবাই খেলতে চাই। আমি জানি তোমরা অনেকেই আছো গ্রামের পুরনো রাস্তাগুলো, কাদামাখা রাস্তাগুলোর মধ্যে গাড়ি চালাতে পছন্দ করো। তাই তো গাইস, আজকের ভিডিও তোমাদেরকে সেরা কিছু টপ ফাইভ হাই গ্রাফিক্স এবং অফলাইন এবং অনলাইন অফরোড গেম দেখাবো, যেগুলো গেম তুমি চাইলে তোমার ফোনে ডাউনলোড করে খেলতে পারো। প্রত্যেকটা গেমের গ্রাফিক্স অত্যন্ত সুন্দর, আর তুমি যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। পার্সোনালি আমার কাছে গেমগুলো অনেক ভালো লাগছে। অনেক খোঁজাখুঁজি করার পর তোমাদের জন্য এই গেমগুলো নিয়ে আসি। আশা করি তোমরা যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে অনেক মজা নিয়ে গেমগুলো খেলতে পারবে। তো I think আশা করি গাইজ বুঝতে পারছো ভিডিওটা কত ইন্টারেস্টিং এবং মজাদার হতে চলেছে। তো যাই হোক গাইজ, তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইজ ভিডিওতে লাইক না দিয়ে থাকো প্লিজ ভিডিও থেকে লাইক দিয়ে দাও। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, একটা লাইক তো দিতে পারো, প্লিজ একটা করে লাইক দিয়ে দাও। আর তোমাদের সবচেয়ে পছন্দের গেমের নামটা কি তা কমেন্ট করে এক্ষুনি জানাও। সো গাইস, তোমাদেরকে ভিডিও লাস্টে একটি স্পেশাল গেম দেখাবো, যে গেমটা খেললেও তুমি অনেক মজা পাবে। আর এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে তাই এই ভিডিওতে বলে দেবো। আশা করি সম্পূর্ণ ধৈর্য ধরে ভিডিওটা দেখবা। তো চলো গাইস, আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, তোমাদের নাম্বার ফাইভে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে অফরোড ড্রাইভ ডেজার্ট। তো যাই হোক গাইস, তোমরা যখন তোমাদের ফোনে এই গেমটি ডাউনলোড করে খেলবে তুমি অনেক মজা নিয়ে গেমটি খেলতে পারবে, কেননা গেমটির মধ্যে বিভিন্ন ধরনের মোড আছে, নাইট মোড আছে এবং বিভিন্ন ধরনের ওয়েদার আছে। গাইস, এই গেমটির মধ্যে দেখতে পারবে বিভিন্ন রুট, আর দেখতে পারবে গ্রামের যে পরিবেশের কাদামাখা রাস্তা সেগুলো রাস্তা দেখতে পারবে। আর দেখতে পারবে গাইস এই গেমটির মধ্যে হিউজ পরিমাণ কার, যেগুলো কার তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে, তুমি চাইলে কালার করতে পারবে। আর দেখতে পারবে বিভিন্ন ধরনের কন্ট্রোল। তো দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। আশা করি তোমরা যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে অনেক মজা নিয়ে গেমটা খেলতে পারবে, কেননা গেমটি আমার কাছে পার্সোনাল অনেক ভালো লাগছে। আর গ্রাফিক্স দেখতে পাচ্ছ কতটা সুন্দর অ্যামেজিং গেম। তো আশা করি একবার হলে গেমটা ডাউনলোড করে খেলে দেখবা। এই গেমটির সাইজ দুইশো তিন এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। তোমার কাছে যদি ভালো লাগে থাকে তো অবশ্যই একবার ডাউনলোড করে খেলতে পারো। তো যাই হোক গাইস, তোমাদের চার নাম্বারে যে গেম রাখছি সেই গেমটা হচ্ছে off road four X four simulator. তো গাইস, তোমাদেরকে যদি আমি গেমটা সম্পর্কে বলি, এই গেমটির মধ্যে তুমি দেখতে পারবে হিউজ পরিমাণ রুট, যেগুলো রুটের মধ্যে তুমি মূলত বিভিন্ন ধরনের চিপ গাড়ি, বিভিন্ন ধরনের যে গাড়িগুলো আছে সেগুলো গাড়ি চালাতে পারবে। এবং মূলত এই গেমটির মধ্যে দেখতে পারবে কাদামাখা রাস্তা। আর গাইস, এই গেমটির মধ্যে আছে পাজল টাইপের রাস্তা, পাহাড়ি ধরন মানে পাহাড়ি অঞ্চলের রাস্তা। তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। তোমার যদি গেমটা ভালো লেগে থাকে তো অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা। পার্সোনালি আমার কাছে গেমটার কন্ট্রোল বলো, গ্রাফিক্স বলো অসাধারণ ভালো লাগছে। তোমরা যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। গেমটির মধ্যে আছে হিউজ পরিমাণ কার, যেগুলো কার তুমি চাইলে কাস্টমাইজ করে খেলতে পারবে। তো I think আশা করি গাইস গেমটা সম্পর্কে বুঝতে পারছো।
এই গেমটির সাইজ সাতাশি এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। যদি তোমার কাছে গেমটা ভালো লেগে থাকে তো অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো যাই হোক গাইস, তোমাদের তিন নাম্বার যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে extreme four X four off road. তো যাই হোক গাইস, এই গেমটার মধ্যে মূলত মিশনগুলো আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। তোমরা যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে তখন গেমটা সম্পর্কে দেখতে পারবে এবং মূলত মজা নিয়ে খেলতে পারবে, কেননা এই গেমটির মধ্যে আছে পাহাড়ি অঞ্চলের রাস্তা এবং মূলত গেমটির মধ্যে আছে বিভিন্ন ধরনের মিশন যেগুলো তুমি চাইলে খেলতে পারো। আরও গাইস, এই গেমটির মধ্যে আছে বিভিন্ন ধরনের ট্রাক, যেগুলো ট্রাক তুমি অফ রোডে খেলতে পারো। I think আশা করি গাইস তোমরা যখন তোমাদের ফোনে গেমটা ডাউনলোড করে খেলবে অনেক মজা নিয়ে খেলতে পারবে। তো তোমার যদি গেমটা ভালো লেগে থাকে তো অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজ হচ্ছে সাতষট্টি এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। যদি তোমার কাছে গেমটা ভালো লেগে থাকে তো অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো যাই হোক গাইস, তোমাদের দুই নাম্বার যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে off road four X four driving simulator. Alright guys, so এই গেমটি মূলত অফ রোড গেম হিসেবে অত্যন্ত জনপ্রিয় এবং পপুলার একটা গেম। তোমরা যারা এই গেমটা খেলছো তারা তো গেমটা সম্পর্কে জানোই। পার্সোনালি গেমটার গ্রাফিক্স বলো, কন্ট্রোল বড় অস্থির, পুরো অ্যামেজিং। তোমরা যখন খেলবে বুঝতে পারবে। এই গেমটির মধ্যে আছে হিউজ পরিমাণ কার, যেগুলো কার তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে, তুমি চাইলে কালার করতে পারবে, বিভিন্ন ধরনের জিনিসপত্র গেম মানে গাড়ির মধ্যে অ্যাড করতে পারবে এবং মূলত অফ রোডে গেমটা খেলতে পারবে। I think আশা করি গেমটা সম্পর্কে বুঝতে পারছো। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গেম প্লে ভিডিও কতটা অ্যামেজিং এবং মজাদার গেম। এই গেমটির মধ্যে আছে হিউজ পরিমাণ রুট, আর দেখতে পারবে কাদামারা রাস্তা, আর দেখতে পারবে বিভিন্ন ধরনের পাহাড় অঞ্চলের রাস্তা। তো গাইস, এই গেমটি অসাধারণ একটা গেম, তোমরা যারা ডাউনলোড করে খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। পার্সোনালি যদি গাইস আমি আমার কথা বলি, আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে গেমটা। তোমরা যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে, কেননা গেমটির মধ্যে যে রাস্তাগুলো আছে সেগুলো ড্রাইভ করলে তুমি রিয়েল একটা ফিল পাবে। I think আশা করি তোমরা একবার হলে গেমটা ডাউনলোড করে খেলে দেখবা। এই গেমটির সাইজ পাঁচশো চৌত্রিশ এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তোমার যে গেমটা পছন্দ হয় অবশ্যই এখান থেকে ডাউনলোড করে খেলতে পারবে। ওকে, তো যাই হোক গাইস, তুমি যদি গাইস এই পর্যন্ত ভিডিও দেখে থাকো, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না দিয়ে থাকো, প্লিজ ভাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তোমাদের জন্য এত কষ্ট করে গেমগুলো খুঁজে খুঁজে নিয়ে আসি, একটা লাইক তো দিতেই পারো, প্লিজ একটা করে লাইক দিয়ে দাও। আর কমেন্ট করে তোমার মতামত জানাও, তোমার যা মন চাই তা কমেন্ট করে এক্ষুনি জানাও। ওকে, তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার ওয়ানে যে গেম রাখছি সেই গেমটা হচ্ছে top drive car racing. So guys, off road game হিসাবে অফরোড গেম হিসাবে যদি কোনো গেম থাকে সেরা অত্যন্ত পপুলার এবং জনপ্রিয় একটি গেম, তাহলে আমি বলবো এই গেমটা অত্যন্ত জনপ্রিয় এবং পপুলার গেম। কারণ গেমটার গ্রাফিক্স তো দেখতেই পাচ্ছ অত্যন্ত হাই গ্রাফিক্স। তোমাদের যাদের ফোনের ভালো ভালো ডিভাইস আছে তোমরা ডেফিনেটলি একবার গেমটা রান করে খেলে দেখবা, কেননা গেমটির গ্রাফিক্সটা দেখতে পাচ্ছ অত্যন্ত হাই গ্রাফিক্স। আর এই গেমটির মধ্যে আছে বিভিন্ন ধরনের রুট, যে রুটের মধ্যে তুমি চাইলে গাড়ি খেল মানে গেমটা খেলতে পারবে এবং মূলত তুমি চাইলে গেমটার মধ্যে রেস করতে পারবে। আরও বিভিন্ন ধরনের অফ রোড যে আছে সেগুলো আসলে তুমি চালাতে পারবে, মানে গেমটা খেলতে পারবে। আরও গাইস, এই গেমটার মধ্যে অনেক ধরনের ফিচার আছে, তুমি যখন গেমটি খেলবে তোমার কাছে অনেক ভালো লাগবে। পার্সোনালি গেমটা আমার গ্রাফিক্স অনেক ভালো লাগছে। আর এই গেমটির মধ্যে দেখতে পারবে হিউজ পরিমাণ কার, লাইক বিভিন্ন ধরনের দামি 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 কার দেখতে পারবে, যেগুলো কার তুমি নিজের মতো করে কাস্টমাইজ করে খেলতে পারবে। I think আশা করি তোমরা যখন গেমটা খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো যাই হোক গাইস, এই গেমটি হচ্ছে ওয়ান জিবি আর এই গেমটি সম্পূর্ণ অনলাইন। যদি তোমার কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যাই হোক গাইস, তোমাদের ভিডিওর প্রথমে বলছিলাম ভিডিও লাস্টে একটা স্পেশাল গেম দেখাবো, সেই স্পেশাল গেমের নাম হচ্ছে four x four really seven. তো যাই হোক গাইস, তোমাদের যখন আমি গেমটা খুঁজছিলাম মানে গেমগুলো দেখানোর জন্য, তখন আমি এই গেমটা প্লে স্টোরে পাইছি এবং আমার কাছে গেমটার গ্রাফিক্স বলো, কন্ট্রোল বলো, পড়ে আসছে ভালো লাগছে। তখন আমি ভাবলাম যে তোমাদেরকে এই গেমটা দেখাই, তোমরা যারা এই গেমটা ডাউনলোড করে খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। কেন এই গেমটির মধ্যে বাংলাদেশের একটা পরিবেশের রাস্তা দেখতে পারবে, আর দেখতে পারবে বিভিন্ন ধরনের রেস, আর দেখতে পারবে গেমটির মধ্যে বিভিন্ন ধরনের হিউজ পরিমাণ কার, যেগুলো কার তুমি চালাতে পারবে। এক কথায় গাইস গেমটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে, তো এই জন্যই তোমাদের এই গেমটা দেখালাম। আশা করি তোমরা যারা এই গেমটা তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। পার্সোনালি গেমের গাড়ি মানে গাড়ি যখন অফ রোডে চালাবে কাদা মারা রাস্তা দিয়ে, তখন তুমি বুঝতে পারবে এবং ফিলটা নিতে পারবে কতটা অ্যামেজিং এবং মজাদার একটা গেম। I think আশা করি তোমরা সবাই একবার হলেও এই গেমটা ডাউনলোড করে খেলে দেখবা। এই গেমটির সাইজ একশো দুই এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আশা করি তোমরা একবার হলে গেমটা ডাউনলোড করে খেলে দেখবা। I think আশা করি এই গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো যাই হোক গাইস, আজকের ভিডিও তোমাদেরকে top five high graphics offline এবং অনলাইন অফরোড কার গেম দেখেছি। তোমাদের কাছে কোন গেমটা ভালো লাগছে তো কমেন্ট করে এক্ষুনি জানা দাও। সো গাইস, আজকের ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে তোমার সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই।